বাড়িতে শাকসবজি না থাকলে এই ধরনের গোটা মুগ ডাল দিয়ে যে এত সুন্দর তরকারি হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি ওই কাপের 1.5 কাপ মুগ, গোটা মুগ যেটা হারা মুগ আমরা খাই সেটা ভিজিয়ে দিলাম। আমি রাত্রেবেলায় 1.5 কাপ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাত্রেবেলায় আমি ভিজিয়ে রেখে দিলাম। তারপরে দেখো জলটা ছেঁকে নিলাম, ছেঁকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। তার সাথে আমি কিছুটা আদা আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তোমরা এটা চাইলে সকালেও ভিজিয়ে নিতে পারো, কিন্তু রাত্রেবেলায় হলে বেশিক্ষণ ধরে ভেজানো হয়, যার জন্য পেস্টটাও খুব সুন্দরভাবে হয়। দেখো একদম মহিন পেস্ট আমি করিনি, একটু ওর মধ্যে দানা দানা রেখেছি, কেন কি মহিন পেস্ট করে দিলে কিন্তু এটা পরে অসুবিধা হয়, সেই জন্য একটুখানি আমি দরদরা টাইপের রেখেছি, মানে 90% আমি পেস্ট করেছি ওটাকে মিক্সিতে। তারপর দেখো 2 চামচ আমি বেসন দিয়ে দিলাম, 1 চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। হলুদটা কিন্তু আমি এখন দেবো না, নুনটা কিন্তু আমি পরে দেব, হলুদ দিয়ে দিয়েছি অবশ্যই। তারপরে দেখো এটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখো আমি একটুখানি ফেটিয়ে ঢাকা দিয়ে আমি ওইদিকে রেখে দিলাম, ততক্ষণে এদিকের মশলাটা আমি করে নিই। দেখো আমি দুটো ছোটো সাইজের টমেটোকে পেস্ট করে নিলাম, পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। আর জিরের আদা লঙ্কাও আমি পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে প্রায় 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখো আমি দেখাচ্ছি, ওর মধ্যে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেবার পরে দেখো এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই বড়াগুলো একটা একটা করে আমি ভেজে নেব। তবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এটাকে লো টু মিডিয়াম আঁচে ভেজে যেতে হবে। এই ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। তোমরা যদি ভালো করে ফেটিয়ে নাও তাহলে কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এটা খেতে এত ভালো লাগে, না বানিয়ে খেলে তোমরা বুঝতেও পারবে না। আর এখন পটল ভেন্ডি খেয়ে খেয়ে তো আমাদের অনেক সময় মনে হয় যে একটু অন্য ধরনের বানাই, বা বর্ষার সময় এখন সবজিপাতি আনতেও অসুবিধা হয়ে যায়, সেই জন্য যদি এইভাবে বানিয়ে নাও তো ভাত রুটি পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণভাবে ভালো লাগে এই ধরনের গোটা মুগের তরকারি। তোমরা তো নানা রকম ডাল দিয়ে তরকারি বানাও বা খাও, একদিন এইভাবে গোটা মুগের তরকারি বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। দেখো বড়াগুলো আমার হালকা করে আমি ভেজে নিয়েছি।
এগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে নেব বড়াগুলো। তবে এগুলো আমি চারটে চারটে করেই ভাজছি, কেন কি একটু তাহলে ভাজাটা ভালো হবে। আর তোমরা যদি এগুলো একসাথে ভেজে নিতে চাও তাহলে তোমরা একটা কোনো ডিপ ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিতে পারো, তাহলে একবারেই হয়ে যাবে। আমি যেহেতু কড়াইয়ে ভাজছি সেই জন্য আমি তিনটে চারটে করেই সবগুলো ভেজে নেব। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি আরেক ব্যাচ যে ব্যাটারটা আছে সেইটা দিয়ে আমি আরেক ব্যাচ ভেজে নেব। ভেজে আমি বাকিগুলো তুলে রেখে দিলাম। তারপরে দেখো ওই কড়াইটায় তেল দিয়ে আমি এক চামচ গোটা জিরে দিলাম, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি আর অর্ধেকটা আমি তেজপাতা দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। ততক্ষণই ভেজে নেবো যতক্ষণ না এটার মধ্যে একটা মিষ্টি গন্ধ আসবে, তখনই জানবে ভাজা হয়ে গেছে। তারপরে দেখো ওইদিকে যে আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট করে রেখেছি সেইটার আমি এক চামচ এটার মধ্যে দিয়ে দিলাম। এই তরকারিটা আমি খুবই কম মশলাতেই বানাবো। তারপরে দেখো ওই যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাটার মধ্যে দেখো নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। যতটা গ্রেভি রাখবো সেই আন্দাজ করেই আমি নুনটা দিয়েছি। তারপরে দেখো আমি হলুদ এক চামচ দিয়ে দিলাম, এক চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই মশলাটা খুব ভালো করে কষে নেব। মিনিট 3-4 ধরে এটাকে লো টু মিডিয়াম আঁচে কষে নেব। তারপরে দেখো ওইদিকে আমি আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলুর খোসাটা ছাড়িয়ে একটা ছোট সাইজের মিডিয়াম সাইজেরই আলু, সেটাকে আমি ভেঙে এটার মধ্যে দিয়ে দিলাম। খুব কম মশলা দিয়ে করলে কিন্তু আলুটা এইভাবে দিলে কিন্তু গ্রেভিটাও বেশ মাখো মাখো হয় আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। তোমরা যদি মশলা বেশি দাও তাহলে তোমরা আলুটা কেটেও দিতে পারো। তাহলে প্রথমে বড়াগুলো ভাজার পরে ওটাকে ভেজে তুলে রাখতে হবে। তারপরে দেখো ওইদিকে আমি কয়েকটা কাজু পেস্ট করে রেখেছি, সেই কাজুটা পেস্ট করাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি নিরামিষ দিনে নিরামিষ তরকারি বানাচ্ছি, সেই জন্য একটুখানি কাজু বাটাও দিয়ে দিলাম, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভীষণভাবে ভালো হয়। দিয়ে দেওয়ার পরে দেখো আমি বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে আমি মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। তবে তেলের মধ্যে আমি এক চামচ চিনি দিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি ঝোলটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পর ওইদিকে যে বড়াগুলো আমি করে রেখেছি সেই বড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে, কিন্তু এটা এত সফট হয় যে বেশিক্ষণ ফোটালে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তারপরে দেখো এটা ফুটতে ফুটতেই আমি ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম।
ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ প্রায় 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপরে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। তারপরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই।